বাংলায় একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে মানুষ নিবেন চিনে, পয়সা নিবেন গুণে। এই যে লাকি আক্তারকে নিয়ে বা লাকি আক্তারকে গ্রেফতার করা নিয়ে যেই আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, বলা হচ্ছে তিনি শাহবাগী। ভাই, তিনি কোন বাগী বা কোন পন্থী এটা আমার দেখার দরকার নাই, ন্যায় কথা বলছে কিনা এটাই হচ্ছে মুখ্য বিষয়। সবথেকে বড় বিষয় হচ্ছে কি, আগে ন্যায় কথা বললে বানায় দিত ভারতের এজেন্ট, রয়ের দালাল, আর এখন বানায় দেওয়া হচ্ছে শাহবাগী। আগে ন্যায়ের কথা বললে এমনও বলা হইতো যে এ হচ্ছে সরকারের পক্ষে কথা বলতেছে, আওয়ামী লীগের দালাল। কিন্তু এখন ন্যায়ের কথা বললে বানায় দেওয়া হয় শাহবাগী, আর না হলে ভারতের দালাল। মানে কিছু হইলেই এই দুইটা ট্যাগ আছে। তো এই যে ট্যাগের যে মব জাস্টিস, এইটার মাধ্যমে কি ধর্ষকদের বাঁচানো যাবে? মোটেও বাঁচানো যাবে না। কারণ ধর্ষণ এমন একটা মারাত্মক অপরাধ, যদি এইটার ইসলামিক শাস্তির কথা বলি সেটা অনেক মারাত্মক লেভেলের। কিন্তু আমরা কি সেটা চাইছি? আমরা তো সেটা চাইনি। আমরা শুধু স্বাভাবিকভাবে ধর্ষকদের বিচার চাইছি এবং নারীদের রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের প্রচলিত আইন এবং শেখ হাসিনার করা যে আইনটা আছে সেই আইনের প্রয়োগ দেখতে চেয়েছি। এটা কি আমাদের জন্য অন্যায় হয়েছে? মোটেও অন্যায় হওয়ার কথা না। শুধুমাত্র ব্যক্তি শেখ হাসিনার উপর এতটা বিদ্বেষ রয়েছে যার কারণে এই আইনটাকে বাস্তবায়ন করা হচ্ছে না। ভাই, বাংলাদেশের আইন সবার জন্য সমান। এখন আপনার শেখ হাসিনার প্রতি ঘৃণা থাকতেই পারে, কিন্তু তার বানানো আইনের প্রতি তো আপনার ঘৃণা থাকা উচিত না। আপনাদের উদাসীনতার কারণে বলির পাটা হচ্ছে সাধারণ পুলিশ অফিসারগুলো, সাধারণ পুলিশ কনস্টেবলগুলো, যেগুলো রাস্তাঘাটে আন্দোলনকারীদের সঙ্গে মারপিট করছে। তাহলে পূর্বের অবস্থার বর্তমান অবস্থার পার্থক্য রইল কোথায়? তো ঘুরে ফিরে তো ওই একই জিনিসই আসলো, দমন, নিপীড়ন। আর আপনারা যেটাকে মানবাধিকার বলে এতদিন চেঁচাইছিলেন, সেই মানবাধিকার এখন কিন্তু খর্ব হচ্ছে ধর্ষণের মাধ্যমে। সেই ব্যাপারে কি আপনাদের কোনো আগ্রহ আছে যে এটার সমাধান কিভাবে হবে? মোটেও নাই। ক্ষমতা কিভাবে জিম্মি করে রাখা যাবে সেই চিন্তা, কিন্তু সেটা সুযোগ তো নাই। কারণ বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন, বর্তমান সরকারের উপর বিশ্ব রাজনীতির কোনো সাপোর্ট নাই, বিশ্ববাসীর কোনো সমর্থন নাই। একই সাথে বড় বড় রাষ্ট্রগুলো তাকে সমর্থন দিচ্ছে না, কিন্তু সে ক্ষমতা জিম্মি করে রাখবে। এখন সেই ক্ষেত্রে যদি ধর্ষকদেরকে শেল্টার দিয়ে, গুন্ডাদেরকে শেল্টার দিয়ে ক্ষমতায় থাকতে হয়, তিনি সেটাই থাকবেন। এমন অবস্থা কেন? যদি শাহবাগী আমি ধরে নেই, তাহলে শাহবাগীরা যদি ন্যায়ের পক্ষে কথা বলে, তো তাদের ন্যায়ের পক্ষে থাকতে তো আমার কোনো আপত্তি নেই এবং বাংলাদেশের কোনো জনগণেরই আপত্তি থাকার কথা না। তাহলে শুধুমাত্র একটা ট্যাগ, একটা নাম, যে নামটাকে বিতর্কিত করে খুব সহজেই মানুষের মগজ ওয়াশ করা যায়। এই যে মগজ ওয়াশের রাজনীতি, এটা কতদিন ধরে চলবে? এই মগজ ওয়াশের রাজনীতির ফলে বাংলাদেশে ধর্ষণ বাড়ছে। এই মগজ ওয়াশের রাজনীতির কারণে বাংলাদেশে ধর্ষণের বিচার হচ্ছে না। আর এইটা নিয়ে কথা বলছে লাকি, আর সেই লাকিকে গ্রেপ্তারের জন্য সময় বেঁধে দিয়েছে কথিত তৌহিদি জনতারা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে পর্যন্ত প্রভাবিত করছে। কারণ আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের রাজনীতি যেটা হয়, কেউ যদি আন্দোলনে না যায় তাকে হয় লাশ হতে হবে, আদারওয়াইজ র্যাগিং এর শিকার হইতে হবে। এই জন্য দেখবেন মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নামায় দিছে এই লাকির পেছনে। কিন্তু লাকি চাইছেটা কি? লাকি চাইছে ধর্ষণের বিচার।
ধর্ষণের বিচার করে ফেলবেন বা কিচ্ছা খতম, কিন্তু আপনারা তো আজ পর্যন্ত একটা ধর্ষককে ধরেনও নাই, তার ফাঁসি কার্যকর করেন নাই, একটা কঠিন শাস্তি দেন নাই। যেখানে বঙ্গবন্ধু কন্যা নিজে আইন করে গেছে যে ধর্ষকের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, সেখানে আপনারা ধর্ষকদেরকে শেল্টার দিচ্ছেন, বর্তমান সরকারের উদ্দেশ্যে বলছি। তাহলে এই লাকি কি অযৌক্তিক কোনো দাবি করেছে? করে নাই। সুতরাং মনে রাখতে হবে এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মা বোনদেরকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করলে চলবে না। এই দেশটাকে বাঁচাইতে হলে বা এই বাংলাদেশের সার্বভৌমত্ব টিকাইতে হলে এই সমস্ত তৌহিদি নামধারী রাজাকারদের সবার আগে মূলোৎপাটন করতে হবে, গোড়া থেকে উৎখাত করতে হবে। আর একই সাথে জামাত শিবিরের এত এত টাকা কোথা থেকে আসে তদন্ত করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। গতকালকে দেখলাম তারা ইফতার পার্টি করলো। এই ইফতার পার্টি করছে তারা শেরাটন হোটেলে। এই যে শেরাটন হোটেলে তারা যে ইফতার পার্টি করলো, এক এক প্লেট ইফতারের খরচ পড়ছে সাড়ে নয় হাজার টাকা করে, অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকা পার প্লেট ইফতার অ্যাভারেজ। আমি ইন্টারকন্টিনেন্টালে ফোন দিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে সব মিলিয়ে সাতচল্লিশ লাখ টাকার ইফতার তারা করেছেন গতকালকে। এই যে সাতচল্লিশ লাখ টাকার ইফতার তারা করলেন গতকালকে, টাকা আসলো কোথা থেকে? কারা দিল এই টাকা? এত বিলাসিতা একটা রাজনৈতিক দল, যেখানে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যারা, যেমন বিএনপি, আওয়ামী লীগ, এরকম বড় বড় রাজনৈতিক দলের ইফতার পার্টিতে সাতচল্লিশ লাখ টাকা খুব একটা বেশি খরচ হয় না। সব থেকে হাইস্ট আয়োজনও যদি করে পনেরো থেকে বিশ লাখ টাকার মতো খরচ হয়, এবং তাও সেটা তাদের দলীয় ফান্ড থেকে সংগ্রহ করে দিতে হয়। কিন্তু এনারা আলিশানভাবে এত পশভাবে হোটেল শেরাটনে ইফতার করলেন, সেই ইফতারের টাকা আসলো কোত্থেকে? দলের বয়স মাত্র পনেরো দিন, এত টাকা কোথায় পায়? তার মানে কি আমরা ধরে নিব জাতীয় নাগরিক পার্টি জামাতের শেল্টার্ড অর্গানাইজেশন, যেটা অতীতে এবি পার্টি দিয়ে হয়েছিল, এখন সাথে এনসিপি যুক্ত হয়েছে? সব মিলিয়ে যে পাকিস্তানপন্থীর যে সম্পদ বাংলাদেশে রয়েছে এগুলো বাজেয়াপ্ত করতে হবে, তবেই রাজাকারদের অর্থনৈতিক উৎস কমে যাবে। আর এরা যে প্রকাশ্য চাঁদাবাজি করছে এটা তো দৃশ্যমান, কারণ বসুন্ধরা গ্রুপ পনেরোশো কোটি টাকা দিয়েছে জাতীয় নাগরিক পার্টিকে। এখানে বসুন্ধরা গ্রুপের লাভ কি? এত টাকা বিনিয়োগের পেছনে তার উদ্দেশ্যটা কি? এই যে ধর্ষণ নিয়ে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন থামানোর পিছনে বসুন্ধরার বিনিয়োগ করার পেছনে উদ্দেশ্যটা কি? মুনিয়া হত্যা মামলা থেকে বেঁচে যাওয়া? এত সহজ না, এত সস্তা না। যে নারীটাকে ধর্ষণ করে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখছিলেন, সেই নারীকে বা সেই নারীর হত্যার বিচারের জন্য নিজে কারাগারে যাবেন, সেই কারাগারে যাওয়াটা যেন বন্ধ হয়, এই জন্য পনেরোশো কোটি টাকা দিচ্ছেন হচ্ছে এনসিপি পার্টিকে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিকে। এই পনেরোশো কোটি টাকার উৎস জাতীয় নাগরিক পার্টি দেখাইতে পারবে? বলবে ডোনার কারা দিছে? উচ্চবিত্তরা দিছে। এই উচ্চবিত্তরা যে পনেরোশো কোটি টাকা দিছে, এটার পেছনে উচ্চবিত্তদের বেনিফিট কি? আপনারা জানেন লাভে লোহা টানে, অলাভে একটা তুলাও কেউ টানে না। তুলা সামান্য ওই যে যেগুলো আমরা ব্যান্ডেজ করি ফার্স্ট এইডে, সেই সামান্য তুলাও কেউ টানে না অলাভে, যদি লাভ না থাকে সেখানে। তাহলে বুঝতেই পারছেন পনেরোশো কোটি টাকা যে দিছে, কেন দিছে? অবশ্যই এখানে গভীর কোনো ষড়যন্ত্র এবং গভীর কোনো প্রফিট অবশ্যই রয়েছে। কি সেই লাভ এবং কি সেই উদ্দেশ্য, এটা জনগণের সামনে প্রকাশ করা জরুরি এবং অতি দ্রুত প্রকাশ করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে পাকিস্তানের বেলুচিস্তান স্বাধীন হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং জামাত শিবিরের এই গোষ্ঠীটা আবারও দুর্বল হয়ে যাবে, পাকিস্তান আবারও ভেঙে পড়বে এবং পাকিস্তান ভেঙে চার টুকরা হবে। এক টুকরা তো বাংলাদেশ হয়েছেই, আরেক টুকরা হবে বেলুচিস্তান, পাঞ্জাব এবং কাশ্মীর দুইটা বাকি থাকবে, তো এটাও দেখবেন যে ধীরে ধীরে স্বাধীন হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছেন পাকিস্তান গোষ্ঠীদের এখন কিন্তু ওইভাবে আন্তর্জাতিক ব্যাকআপ নাই। বাংলাদেশের ভিতরে ওদের যে অভ্যন্তরীণ সম্পদ আছে সেইখান থেকেই ওরা এই ক্যারাবেড়াগুলো লাগানোর জন্য বিনিয়োগ করতেছে। এছাড়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছ থেকে ডোনেশন নিচ্ছে, যেই টাকাগুলো দিয়ে বিলাসিতা করছে ইন্টারকন্টিনেন্টালে, যেখানে সাধারণ মানুষ ভাত খেতে ভাত পায় না, ওরা ইফতার পার্টি করে শেরাটনে। টাকা আসে কোত্থেকে? কারা দেয় টাকা? আমরা বুঝি না, আমরা জানি না। সুতরাং এই যে লাকির গ্রেফতার থেকে শুরু করে ধর্ষকদের বাঁচানোর পেছনে এত এত কোটি টাকার বিনিয়োগের যে চক্রান্ত, এগুলো সম্পূর্ণ এই আন্দোলনটাকে বেহাত করার ধান্দা। সুতরাং একটা কথাই বলি আপনাদেরকে, বাংলাদেশকে বাঁচাতে হলে ধর্ষকদেরকে আগে মারতে হবে। কারণ একাত্তর সালে এরা আমাদের মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, এখন দুই হাজার পঁচিশে এসে একই কাজ করছে, শুধুমাত্র আস্ফালন দেখাচ্ছে কথিত রেপ্লিকা স্বাধীনতা চব্বিশের এই লাল স্বাধীনতার অজুহাত দিয়ে। সুতরাং ধর্ষকদের কোনো ছাড় নাই। আর লাকির গ্রেপ্তার ঠেকাতে সাধারণ মানুষ সবাই আপনারা রাজপথে থাকবেন। ধন্যবাদ।